বিধানসভা নির্বাচনের আগে ফের শক্তিবৃদ্ধি কংগ্রেসের। আবারও শাসক দল তৃণমূল ও বিজেপি থেকে শতাধিক যুব ও বেশ কিছু পরিবার তৃণমূল ও বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করল। এই দিন নওদা ব্লকের রায়পুর অঞ্চল থেকে এসে অধীর চৌধুরীর উপস্থিতিতে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে নতুন জেলা সভাপতি মনোজ চক্রবর্তীর হাত ধরে তৃণমূল ও বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করল তারা। দেখুন পুরো ভিডিও ARC24 news.
অধীর চৌধুরী লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা আনন্দ প্রকাশ করছি, সেই সঙ্গে সঙ্গে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তারা এখানে আসবেন, তারা ফ্ল্যাগ ধরা মানে আপনারা ফ্ল্যাগ ধরা। যেমন বিকাশ দাস, তিনি বিজেপির বুথ সভাপতি। হাবিবুর শেখ সভানেত্রী তৃণমূল, রোমিও সাহা সিপিআইএম এর বুথ সভাপতি। অর্থাৎ আস্থা যাপন করে এবং তার লড়াইকে সামনে রেখে, সেই লড়াইয়ের প্রতি আস্থা রেখে আমরা কংগ্রেসের বিপরীত চিত্র আমাদের জেলায়, তার জন্যই আমি অনেক প্রথমেই বলেছি, আমি গর্ব অনুভব করছি আপনাদের এই যোগদানকে কেন্দ্র করে।
সুন্দর মুহূর্ত। মাহিম বলেছে, এখানে সুনীল দাস আছে, আমাদের সুনীল আছে এবং আমাদের রাজ্য কংগ্রেসের নেতৃত্ব জয়ন্ত আছে। সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা যার উপস্থিতিতে জয়েন করিয়েছি আপনাদের কাছে, তিনি সারা ভারতবর্ষের নেতা এবং একটি মানুষ যিনি বাংলার পরিযায়ী শ্রমিকরা হরিয়ানায় আক্রান্ত হলে সেখানে গিয়ে কয়েক হাজার মানুষের সামনে জমায়েত হয়ে তিনি সমস্যার সমাধান করে দেন। আপনার নওদার মানুষ দেখেছেন যা হয়েছে নওদায়, গঙ্গাধারী ব্রিজ থেকে আরম্ভ করে যা কিছু জেলা উনি করেছেন। এবং অধীর চৌধুরী হচ্ছে উন্নয়নের একটি নাম, সংগ্রামের একটি নাম সারা বাংলায় এবং সারা ভারতবর্ষে। অতএব তাই কোনো চিন্তা নেই আপনাদের। অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা আগামী দিনে শুধু নওদা নয়, মুর্শিদাবাদ নয়, বাংলাকে রাহুল মুক্ত করব। এই কথা বলে সকলকে নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে আজ রায়পুর থেকে তরুণ হাজার যুবকেরা কংগ্রেস দলের প্রতি তাদের বিশ্বাস ভরসা রেখে কংগ্রেস দলে যোগদান, এটা আমাদের অনেক বড় পাওয়া। আজকে যারা এসেছে এখানটায় যোগদান করতে, বাইরে কথা বলিস না, কথা বলিস না। আজকে যারা এখানটায় যোগদান করতে এসেছে তাদের মধ্যে 80 থেকে 85% হচ্ছে যুবক, সব কালো চুলের মাথা। আমরা কালো চুলের মাথা দেখতে চাই কংগ্রেস দলে। যত বেশি কংগ্রেস দলে তরুণকে, যুবককে আমরা নিয়ে আসতে পারবো, তত কংগ্রেস দলের ভবিষ্যৎ উজ্জ্বল। তাই রায়পুরের যুবকেরা যারা আজকে যোগদান করছে, রায়পুর থেকে বহরমপুর এসে গেলেন যোগদান করতে, তাদেরকে বলবো যে শুধু রায়পুরের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। শুধু রায়পুর অঞ্চল নয়, এখানকার যুবকরা নওদার প্রত্যেকটা অঞ্চলে তোমাদের বন্ধু আছে, আত্মীয় আছে, পরিজন আছে, সর্বত্র যেখানে তোমাদের বয়সী যুবকের আছে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে নওদায় কংগ্রেস দলকে শক্তিশালী করার জন্য তাদেরকে তোমরা দলে নিয়ে আসার চেষ্টা করো। মাতিন তিনি নিজে একটা শিক্ষক এবং অত্যন্ত শক্তিশালী, বলশালী কংগ্রেস দলের ব্লকের সভাপতি। মাতিনের প্রতি ভরসা রেখে আপনারা সঠিক কাজ করেছেন, কারণ মাতিন এমন একটা ব্যক্তি যাকে ভরসা করা যায়, সে ভরসাযোগ্য। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে মাতিন মাস্টার আপনাদের সঙ্গে থাকবে। মাতিন মাস্টার আর মধু চিটার এক করে দিবেন না। মধু চিটার এখানে জায়গা না পেয়ে চিটিংবাজি করতে আবার তৃণমূলে গেছে, আমরা চিটিংবাজি করবার জায়গা দিই। মধু আমাদের দলে যোগদান করার পর থেকে প্রথমে সতর্ক করে দিয়েছিলাম, ভাই সব কিছু করো, চিটিংবাজি করো না কংগ্রেস দলে থেকে। কিন্তু ঢেকি যদি স্বর্গে যায়, জান্নাতে যায়, সেখানেও সে ধানই ভাঙবে, ঢেকির কাজ ধান ভাঙবে। তাই মধুকে যেখানে রাখা হোক, মধু চিটিং করবেই করবে। এবার তা করতে গিয়ে আমার পার্টি অফিসের লোক আসা আরম্ভ হয়ে গেল। চাকরির নাম কাকে 1.5 লাখ, লাইসেন্সের করতে হচ্ছে 2 লাখ। তারা এসে আমাকে ধরতে আরম্ভ করলো। আমার মধু, এখানে তো ভাই এসব হবে না, তুমি টাকা করে দিতে আলাদা করো। বেগতিক দেখে মধু চিটার চলে গেল তৃণমূলে, আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। আমাদের চিটার নয়, প্রকৃত টিচার দরকার। মাতিন মাস্টার প্রকৃত টিচার, প্রকৃত শিক্ষক। তাই তাকে আজকে নওদার দায়িত্বে আমরা আনতে পেরে আমরা খুব খুশি। আমরা আগে চেয়েছিলাম মাতিন মাস্টারকে নওদা ব্লকের দায়িত্ব নিয়ে, সে নিজে নিতে চাইছিল না, অনেক দ্বিধা ছিল, সব কিছু দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে মাতিন মাস্টার যেদিন থেকে নওদার দায়িত্ব গ্রহণ করেছে সেদিন থেকে নওদার বুকে আবার পরিবর্তন হতে আরম্ভ। একদিকে মাতিন মাস্টার, আমাদের পূর্বতন সভাপতি সুনীল মাস্টার, সবই মাস্টারদের ব্যাপার, আর বাকি আমরা সব ছাত্র চলে এসেছি। তাই মাস্টাররা আপনারা আমাদের সঙ্গে থাকুন, এখানে বাকি যারা ছাত্র আছে তারা লড়ে যাবে। মাতিন মাস্টার, সুনীল মাস্টার আপনারা থাকুন আপনাদের জায়গায় দাঁড়িয়ে, আমাদের বিশ্বাস আমার সবাই আপনাদের সঙ্গে থাকবে। নওদায় এমন কিছু বড় মস্তান নেই যে তাকে কেউ ভয় করতে হবে, ভয়টাই পাওয়ার কোনো গল্প নেই। তৃণমূল নিজেদের মধ্যে মারামারি করতে ব্যস্ত, আপনার সঙ্গে মারামারি করার সময় কই? আপনাদের সঙ্গে তৃণমূলের মারামারি করার সময় আছে কি? নিজেদের লোক সামলাতে তারা ব্যস্ত, কে কার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তার জন্য তারা নিজেরা নিজেরা ব্যস্ত। অতএব ওদের দিকে তাকিয়ে লাভ নাই। আগামী দিন নওদার বুকে আবার কংগ্রেসের সুবর্ণ দিন আসছে। আজকে আপনাদের যোগদান তার সব থেকে বড় প্রমাণ। আমি বলবো মাতিন মাস্টারকে, আপনাদেরকে এই বহরমপুর শহরে সময়, বহরমপুর নয় রায়পুরে সভা করে দেখাতে হবে এত লোক আমাদের কংগ্রেসে যোগদান করে। তাই এই যোগদান রিপিট হবে। বহরমপুরের যোগদানে আমার পুষালো না, বহরমপুরের যোগদানে আমার পুষালো না, আমার পুষাবে যেদিন রায়পুরে সভা মঞ্চ করে আপনাদেরকে ডেকে মঞ্চে তুলে আমরা যোগদান করতে পারবো, সেদিন হবে প্রকৃত কংগ্রেসে যোগদান করা। আমার নিজের বয়স কমে গেল, এত উৎসাহিত হয়েছি যে এত যুবক যদি কোনো একটা দলে আসে সেই দল তো এমনি শক্তিশালী। তাই আপনাদের যোগদান আমাদের জন্য একটা সুখবর শুধু নয়, গোটা নওদার জন্য একটা সুবার্তা নিয়ে এলো। আমি তার জন্য চেয়েছিলাম যে দিনের বেলায় 12টার পর এখানটায় আপনার যোগদান করুন। অনেক সংবাদ মাধ্যম থাকে, সারা বাংলা জুড়ে তাদের যোগদান দেখতে পাই, তাও কাজকর্মের জন্য, আপনাদের অসুবিধার জন্য মাতিন মাস্টার বললেন যে না, সন্ধ্যে ছাড়া হবে না, তাই এলাম। আমি গেছিলাম এক বন্যা দেখতে, বন্যা দেখে সেরে তারপরে এখানে এলাম, তাই কিছুটা দেরি হলো। আপনারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছেন। আপনাদের জন্য আমাদের এখানে ব্যবস্থা নিতে গেলে মানে কি সাংবাদিক ডাকার জন্য একটু সময় লাগবে, বাকি আমরা চাই না আপনাদের জন্য আর সময় ব্যয় করতে, কারণ আপনাদের সকলকে ফিরে যেতে হবে। কিন্তু মনে থাকে যেন, মাতিন মাস্টারকে বললাম, সুনীল মাস্টারকে বললাম, বহরমপুরে নয় রায়পুরে গিয়ে আমরা যোগদান সভা করবো। কিন্তু আপনারা সবাই সেদিন আরেকবার আসবেন, তবে নতুন নতুন চকচকে পতাকা দিয়ে আপনাদের যোগদান করানো। সবাই ভালো থাকুন, জয় হিন্দ।